Ticket, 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 madam, ticket.
জি সাহেব, টাকা, আমার টাকা কোথায় গেল? আমার টাকা, আমার টাকা কোথায়? আমি খুঁজে পাচ্ছি না।
ম্যাডাম, দ্রুত টাকা দেন, আরদের টিকিটও কাটতে হবে, তাড়াতাড়ি দেন টাকা।
স্যার, আমি সত্যি বলছি, আমি টাকা এনেছিলাম, কিন্তু মিলছে না, হয়তো কেউ চুরি করে নিয়েছে।
আঙ্কেল, ও সত্যি বলছে, ওর কাছে তো টাকা ছিল, কিন্তু সেটা চুরি হয়ে গেছে।
তুমি কি করে জানলে যে ওর টাকা চুরি হয়ে গেছে?
যখন ও ঘুমাচ্ছিল তখন ওই লোকটা ওর ব্লাউজের ভিতর থেকে টাকা নিয়ে নিজের পকেটে রেখে দেয়।
এই, আমি কোনো টাকা চুরি করিনি, চাইলে আপনি আমার পকেট চেক করতে পারেন।
এটা কি? এর মানে এই মেয়ে সত্যি বলছিল তুমি এর টাকা চুরি করেছো?
হাইরে, আমি তো লুট হয়ে গেলাম সাহেব। আমি ব্লাউজের ভিতর টাকা লুকিয়ে রেখে ঘুমিয়েছিলাম সাহেব। এই লোকটা আমার ব্লাউজের ভিতর থেকে টাকা নিয়ে নেয়, উপরন্তু আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছিল। এখন আমি কার কাছে কি দেখাবো? সবাই মিলে ওকে মারো।
তোমার বাড়িতে মা বোন নেই কি? বাসে এসে মেয়েদের সম্মান নষ্ট করো, তাদের টাকাও চুরি করো। তুমি চলো নিচে, তোমাকে ভালো করে শেখাচ্ছি।
আরে থামো, একে কোনো দরকার নেই নিচে নিয়ে যাওয়ার জন্য। ও নির্দোষ, ও কিচ্ছু করেনি।
ড্রাইভার সাহেব, এই ছেলেটি ওর সম্মান নষ্ট করার চেষ্টা করছিল আর ওর টাকাও চুরি করেছে।
কন্ডাক্টর, তোমার জানা উচিত যে এখানে সিসিটিভি আছে। তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে এই দেখো সিসিটিভি ফুটেজ।
তোমার লজ্জা হওয়া উচিত। তুমি কি ভেবেছিলে মেয়ে হলে ইজ্জতের কথা বললে সবাই তোমার কথা মেনে নিবে? কন্ডাক্টর সাহেব, পুলিশ ডাকো, কিন্তু আমার জন্য নয়, ওর জন্য।
সাহেব, আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
আরে থামো, থামো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।